আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় ফেজ, নিউট্রাল এবং আর্থিং কি। ফেজ বন্ধুরা, ফেজ শব্দের অর্থ দশা বা পর্যায়, আরেক অর্থে অবস্থান করা। ফেজ মানে পজিটিভ। ফেজ মানে যে লাইনে সবসময় বিদ্যুৎ বিদ্যমান থাকে। বিদ্যুৎ সিস্টেমে ফেজ দুই প্রকার, সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ। নিউট্রাল কি বন্ধুরা? নিউট্রাল লাইন হচ্ছে একটি নিরপেক্ষ পরিবাহী যা সিঙ্গেল ফেজ সার্কিট তৈরি করতে ফেজ লাইনের সাথে ব্যবহার করতে হয়। নিউট্রালে কোনো কারেন্ট বা ভোল্টেজ থাকে না, এজন্য টেস্টার ধরলে টেস্টারে বাতি জ্বলে না। যদি কোনো নিউট্রালে লাইনে বিদ্যুৎ শো করে তাহলে বুঝবেন সার্কিট বা ওয়ারিংয়ে সমস্যা রয়েছে। আর্থিং কি বন্ধুরা? অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎ থেকে বৈদ্যুতিক যন্ত্রপাতি ও মানুষকে রক্ষা করতে কোনো ধাতব বস্তু বা মেটাল দুনিয়ার মাটিতে সংযোগ দেওয়াকে আর্থিং বলে। শর্ট সার্কিট বা বজ্রপাতজনিত কারণে অতিরিক্ত ভোল্টেজ মাটিতে নিয়ে যেতে সাহায্য করে আর্থিং। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।